আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। চলে আসলাম বাটিকের রাজ্য, বাটিকের শহর হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এখানে আজকে থাকবে আপনাদের জন্য খুবই চমৎকার চমৎকার মোম বাটিকের কিছু কালেকশন, যার প্রাইস থাকবে মাত্র ৫০০ টাকা। এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার চমৎকার অনলাইনের সব ভাইরাল কালেকশন পাবেন আজকের ভিডিওতে। দেখেন তো কি যে সুন্দর এই বাটিকগুলো, কি যে চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, স্যালোয়ারটা সহ খুব সুন্দরভাবে দেখেন, এটা কিন্তু এরকম ভাবে সুতা বাঁধানো থাকে। এই যখন এই সুতাটা আপনারা ছুটাবেন এরকম ভাবে একটা ডিজাইন বের হবে এখান থেকে। হ্যাঁ, এরকম চুন্ডি চুন্ডি ডিজাইন বের হবে, খুবই সুন্দর, খুবই চমৎকার, একেবারে সময় উপযোগী আপডেট এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হাতার কাপড়টা দুইটা সেট করা আছে, একটা হচ্ছে সালোয়ারের সেট, একটা হচ্ছে জামার সেট। দোপাট্টার মধ্যে দুইটা সেট করা থাকবে, একটা হচ্ছে আপনার জামার সেট, একটা হচ্ছে সালোয়ারের সেট। দেখেন দোপাট্টাটা যদি আমি কাপড়টা ছুটায় দেখাই, দেখেন কত সুন্দর এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অনেক বড় সাইজ কিন্তু, ঠিক আছে? এগুলো যখন আপনি ওয়াশ করবেন, হ্যাঁ, তখন মনে করেন যে এটা হচ্ছে আপনার পরিপূর্ণ রূপটা ফিরে পাবে, পরিপূর্ণ সাইজটা ফিরে পাবে। আর প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর পাঁচটা করে কালার সেট করা আছে, এরকম 5 কালার 5 পিস সেট বাই সেট আকারে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টের পিকচার আমাদের পেজে আপলোড দেওয়া হবে, আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। ওইখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। দেখেন সবগুলা ডিজাইন থাকবে মাশাআল্লাহ, ব্যাপক পরিমাণে ভাইরাল। দেখেন এই ডিজাইনগুলো যা দেখতেছেন খুবই চমৎকার, প্রাইস থাকছে মাত্র ৫০০ টাকায়। দেখেন এত সুন্দর সুন্দর রং তুলি বাটিকের এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন মাশাআল্লাহ, বহরটা থাকবে ২ হাত বহরের মধ্যে। হ্যাঁ, বহরটা থাকবে ২ হাত বহর, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ২.৫ গজ একটা সালোয়ার প্রিন্ট করা আছে। হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ফুল হাতা। আর দোপাট্টাটা দেখেন কত বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ ৫ হাত নামাজি একটা দোপাট্টা পেয়ে যাবেন এটার সাথে। দেখেন অসাধারণ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যে ডিজাইনটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। মারাত্মক লেভেলের সুন্দর সুন্দর সব প্রোডাক্ট কিন্তু থাকছে আজকের ভিডিওতে আপনাদের জন্য ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার সময় উপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এই ডিজাইনটা ভালো লাগছে, এটাই নিতে যাচ্ছে, এটা নিতে চাই। প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর ৫টা করে কালার সেট করা আছে, ৫ কালার ৫ পিস সেট আকার নিতে হবে। দেখেন খুবই চমৎকার দোপাট্টাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ ৫ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। আর হচ্ছে আপনার কালার কন্ট্রাস্ট গুলো যদি আমি দেখাই, কি সুন্দর কালার গুলো দেখেন, অনেক সুন্দর। মূলত এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো আপনারা পাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। জি, আমরা সর্বোচ্চ কোয়ালিটিটা আপনাদের জন্য করার চেষ্টা করি, একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার এই কালেকশনগুলো, একেবারে সর্বোচ্চ মানসম্মত এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন থাকবে অনেক সুন্দর।
ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো কিন্তু অনেক আপডেট ডিজাইন। আর দোপাট্টার মধ্যেও কিন্তু তুলি করা আছে, সম্পূর্ণ জামাতে তুলি করা আছে, ব্যাক পার্টে তুলি করা আছে, ফ্রন্ট পার্টে তুলি করা আছে। আপনার কালার দেখেন, পাঁচটা খুব সুন্দর সুন্দর কালার থাকবে, পাঁচ কালার পাঁচ পিস, সেট বাই সেট আকার নিতে হবে, ঠিক আছে? সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারতেছেন আপনারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এই চমৎকার চমৎকার কালেকশনগুলো কিন্তু সেম প্রাইসে আপনি পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। সালোয়ারটা থাকবে 2.5 গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। দোপাট্টাটা দেখেন, আলহামদুলিল্লাহ কত সুন্দর একটা দোপাট্টা। প্রাইস থাকছে মাত্র 500 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সুন্দর সুন্দর পাঁচটা কালার আছে, হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর পাঁচটা কালার আছে। সেট বাই সেট আকার নিতে হবে। এত সুন্দর এই চুনরি প্রিন্টগুলো, এত বেশি ডিমান্ডিং এই কালেকশনগুলো, আলহামদুলিল্লাহ। আপনারা যারা এই প্রোডাক্টগুলো এখনো নেন নাই, অবশ্যই অবশ্যই যত দ্রুত সম্ভব হয় এই প্রোডাক্টগুলো কালেকশন লিস্টে রেখে দেন। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হাতার কাপড় সম্পূর্ণ আলাদা দেওয়া আছে, সালোয়ারটা থাকবে একেবারে 2.5 গজ একটা সালোয়ার। দোপাট্টাটা দেখেন কত বড় একটা দোপাট্টা, হ্যাঁ, সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। খুবই প্রিমিয়াম কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো, আপগ্রেড প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, প্রত্যেকটা ডিজাইন থাকবে লোভনীয়, প্রত্যেকটা ডিজাইন থাকবে আকর্ষণীয়। এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার কাপড় কোয়ালিটি, ফ্যাব্রিক্স 100তে 100% প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? বহরটা দেখেন, একেবারে প্রিমিয়াম প্যাটার্নের এই কালেকশনগুলো, আপগ্রেড প্যাটার্নের এই কোয়ালিটিগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাল্লাহ। দোপাট্টাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে। আর হচ্ছে আপনার কালার, হ্যাঁ, পাঁচটা কালারে কিন্তু থাকবে অসাধারণ, ঠিক আছে? যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ একেবারে যুগোপযোগী আদর্শ কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা সর্বোচ্চ কোয়ালিটিটা আপনাদেরকে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে প্রোভাইড করার চেষ্টা করে। দেখেন কি সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এই কালেকশনগুলো, একেবারে এক্সক্লুসিভ এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, সালোয়ারটা থাকবে শেড করা, হাতের কাপড় আলাদা দেওয়া আছে। দোপাট্টাটার মধ্যেও কিন্তু দুইটা কালার কন্ট্রাস্ট অ্যাডজাস্ট করা আছে। হ্যাঁ, দেখেন দোপাট্টার মধ্যে দুইটা কালার কন্ট্রাস্ট এরকম ই করা আছে। যখন আমরা এটা ছুটাবো, দেখেন এটা সুতাগুলো ছুটাইলে কিন্তু আপনার ডিজাইনটা বের হয়ে যায়। হ্যাঁ, আর দেখেন এত সুন্দরভাবে এটারে গঠন করা হয় ভাই, বিশ্বাস করবেন না, আপনি যখন সরাসরি এই প্রোডাক্টটা হাতে পাবেন, অনেক ভালো ফ্যাব্রিক্স, ঠিক আছে, অনেক ভালো ফ্যাব্রিক্স আর অনেক ভালো কোয়ালিটির মধ্যে পাবেন ইনশাআল্লাহ, কথা দিচ্ছি। দেখেন এত চমৎকার চমৎকার কাপড় কোয়ালিটি ফ্যাব্রিকেশন, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ইউনিক এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। সুতরাং প্রিয় বোনেরা, প্রিয় ভাইরা, যত দ্রুত সম্ভব হবে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে নেবেন। যদি সম্ভব হয় আমার শোরুম 7 দিনে খোলা থাকে, যে কোনো দিন আপনি সরাসরি আমার শোরুমে এসে দেখে প্রোডাক্ট নিতে পারবেন। আর যদি না আসতে পারেন ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।